আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আপনি পাহাড়ে উঠে যান, পাহাড়ে উঠে আজান দেন, এই হজের জন্য মানুষকে আহ্বান করেন। এখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আল্লাহ আমি যে আহ্বান করব, যারা আলমে আরোহার মধ্যে আছে, রুহের জগতে, ওরা কি শুনবে? আল্লাহ বলেন যে তোমার এই আহ্বানটা, তোমার এই আজানের ধ্বনি আমি তাদের কানেও পৌঁছাই দিব। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আল্লাহ যারা পৃথিবীর প্রত্যন্ত অঞ্চলে আছে তাদের কর্ণকুহুরে কিভাবে পৌঁছবে? আল্লাহ বললেন যে আমি তাদের কানে ওই আজানের ধ্বনি, এই আহ্বানটা আমি শুনিয়ে দেব। যারা রুহের জগতে অথবা পৃথিবীর প্রত্যন্ত অঞ্চলে যে যেখানে থাকুক না কেন, এই তোমার আজানের ধ্বনি শুনে, এই হজের আহ্বানের ধ্বনি শুনে যারা লাব্বাইক বলবে, তারা একদিন নয় একদিন তারা এই কাবা শরীফ জিয়ারত করতে পারবে। বল না সুবহানাল্লাহ। তারা একদিন নয় একদিন তারা হজ করতে পারবে। কিন্তু আজানের ধ্বনি শুনে যারা লাব্বাইক বলবে না, তারা যত বড় কোটিপতি হোক না কেন, যত বড় বিলিয়নিয়ার হোক না কেন, তারা হজ করতে পারবে না, যারা চুপ থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াআযযিন ফিন নাসি বিল হজ্জি ইয়াতুকা রিজালাও ওয়া আলা কুল্লি দামিরিন ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। সূরা হজ আয়াত নাম্বার সাতাইশ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াআযযিন ফিন নাসি বিল হজ, হে ইব্রাহিম আলাইহিস সালাম, আপনি পাহাড়ের উপরে উঠে আপনি হজের জন্য আহ্বান করেন। ইয়াতুকা রিজালান, কেউ কেউ আপনার এই হজের আহ্বান শুনে তারা পদভ্রজে পায়ে হাঁটিয়া হাঁটিয়া তারা হজ করতে আসবে। ওয়ালা কুল্লি দামিরিন, কেউ উটের পিঠে করে আসবে, বাহনে করে আসবে, তারা রেল ট্রেনে করে আসবে, তারা বাসে করে আসবে, তারা রিকশায় করে আসবে, সাইকেলে করে আসবে, তারা জাহাজে করে আসবে, তারা প্লেনে করে আসবে। দমেরি ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক, প্রত্যন্ত অঞ্চল থেকে, সারা বিশ্ব থেকে তারা হজ করতে আসবে। অতএব আপনি আজান দেন, আপনি পাহাড়ের উপরে উঠে আপনি হজের আহ্বান করেন। এখন আমরা যারা আজান শুনে গল্প গুজব করি, এখন আমরা যারা আজান শুনেও আজানের জবাব দিই না, তাদের পরিণতি ভালো হবে না। আল্লাহ মাফ করুক, মৃত্যুর আগে জবান বন্ধ হয়ে যাবে। নাউজুবিল্লাহ বলেন। এই জন্য আজান শুনে আজানের জবাব দিতে হবে, আজান শুনে আজানের জবাব দিতে হবে, কথাবার্তা বন্ধ করে চুপ করে আজানের জবাব দিতে হবে।